দেখুন, আজকে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় কোর্টের অনুমতি নিয়ে কোচবিহার জেলায় পুলিশ সুপার এসপির সাথে তিনি অনুমতি নিয়েই দেখা করতে আসেন। কিন্তু আমরা যে পরিস্থিতিটা আমরা দেখলাম যে কুচবিহারকে, শান্ত কুচবিহারকে অশান্ত করে দেওয়ার যে একটা পরিস্থিতি যে আমরা দেখলাম, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক মহাশয়, তার এখনও কলেজ রাজনীতি, কলেজে যে গুন্ডাগর্দি করত, সে কলেজের গুন্ডাগর্দি করার যে অভ্যাস এখনও পর্যন্ত ছাড়েনি। এটাকেও কলেজ রাজনীতির মতোই ভাবছে। আজকে অভিজিৎ দে ভৌমিক এবং আমাদের কুচবিহারে যে একজন মন্ত্রী আছে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, গাঙ্গুয়াল নেতা, কথায় কথায় তিনি মানুষের হাঁটুয়া ভাঙতে চায়। তো সেই নেতার অভিজিৎ দে ভৌমিক এবং উদয়ন গুহর নেতৃত্বে আজকে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপরে হামলা হয়। তো আজকে কোথায় পরিস্থিতি আছে? আজকে তো আমাদের এরকম মনে হচ্ছে যে কুচবিহার জেলার পুলিশ সুপার যিনি দ্যুতিমান ভট্টাচার্য, তিনি হয়তো তার নিজেরই নিরাপত্তার জন্য হয়তো শুভেন্দু অধিকারীর কাছে তিনি হয়তো আবেদন করেছেন, তাকেই হয়তো নিরাপত্তা দিতে হবে। আজকে পুলিশের গাড়ি ভাঙচুর করছে, কোথায় আছে পরিস্থিতি? এই জন্য আগামী দিনে এ সমস্ত হিসাব হবে এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার তৈরি হবে। নমস্কার। প্রায় কিষাণ মোর্চার জেলা সভাপতি।